যে ঝর্ণাটা একটা ছোট ঝিরি আসছে এখান থেকে, হয় কোনো না কোনো থেকে। যেটা লাস্টে ছিল, মানে আমরা বাম পাশে যে ঝর্ণাটা আমরা লাস্টে পিক করছি, এটা আসলে ভালোই দূরত্বে আছে এবং ভালোই বোল্ডার পার করা লাগতেছে আমাদের। এবং সন্ধ্যা হয়ে আসতেছে, মানে সন্ধ্যা বলতে কি এখন বাজে 12টা, বাট একটা বৃষ্টির আভাস টাইপ আসতেছে, মানে ঝিরির কাছে বৃষ্টির আভাসটা কখনোই একটা ভালো সংকেত না, কারণ ফ্ল্যাশ ফ্লাডের একটা ভয় থাকে। আল্লাহ ভরসা, আগাই। তো ভালো দূর, অনেক হাঁটতে হচ্ছে। দিক দিয়ে মানুষ গেছে অবশ্যই, পায়ের ছাপ দেখতে পাচ্তেছি। আমি আসলে পুরো অন্ধের মতো আগাইতেছি, মানে অন্ধ, পুরো অন্ধের মতো। পুরো পানি আগাচ্ছি জাস্ট, আমি পথ দেখতেছি আর আমি আগাচ্ছি। আর পানির স্রোত মোটামুটি, পানিটা এতটাও ঠান্ডা না, সয়ে গেছে, বাট আগাচ্ছি জাস্ট। বাট সামনে দেখা যাচ্ছে আরও রাস্তা আছে, এই একটা রাস্তা গেছে, বোঝা যাইতেছে। মেবি উপরে গিয়ে নিচে নাম, উপরেই গেছে, হ্যাঁ উপরে গেছে। এটা হয়তো বা কোনো না কোনো চলাচলের পথ অবশ্যই। পাহাড়ে যদি পথ হারায় যান তাহলে ঝিরি ধরে আগানোর চেষ্টা করবেন। এই যে ফ্ল্যাশ ফ্লাডের ধরুন গাছ এসে পড়ছে, রিসেন্ট, খুবই রিসেন্ট। পাহাড়ে যদি হারায় যান তাহলে চেষ্টা করবেন ঝিরির কাছাকাছি থাকতে। যদি বৃষ্টির একটা সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই অ্যাভয়েড ঝিরি পথ, কারণ বৃষ্টি হইলে ফ্ল্যাশ ফ্লাডের একটা তুমুল ভয় থাকে। আমরা মনে হচ্ছে ঝর্ণার কাছাকাছি চলে আসছি, বাট স্রোতটা আমি এখনো বুঝতে পারতেছি না। একটু ক্লিয়ার আকাশ দেখে স্বস্তি পাচ্ছিলাম, কারণ যেই রাস্তা দিয়ে এসছি পুরাটা ঘন জঙ্গল। নাপিত্তাছড়া আসলেই একটা ভালো ট্রেইল বলা যেতে পারে, আসলেই একটা ট্রেইল। আমরা তো গাইড নেই নাই, পথ হারাই ফেলছিলাম প্রায়, বাট ওই পথেই আমরা গেছি যেটা দিয়ে আসলে কেউ যায় না, পাহাড়িরা যায়। এক্সিট মানে আপৎকালীন যে এক্সিট থাকে ওই হিসেবে ওরা ওটা ইউজ করে, বাট আমরা আসলে জানতাম না এটা যাওয়া লাগবে। তো গেছি, নতুন একটা পথে গেছি, ভালো আগাইতেছি। আমার পিছনে আমার টিমমেটস আছে, বাট আসলে আমি অন্ধের মতো আগাইতেছি, মানে ঝর্ণার দেখা এখনো পাইতেছি না। বামের ঝর্ণাটা দেখি আগাতে থেকে কি হয়, আল্লাহ ভরসা। তো একটা ছোটোখাটো ঝিরি আসছে এখান থেকে, বাই the way. আমরা আগাই।
আমাদের আগে আর এক টিম গিয়েছে, তো আমি হয়তো আওয়াজ শুনতে পাচ্ছি ওদের মেবি। রোডটা এখানেই বাঁকছে, যেহেতু সামনেই হয়তো ঝর্ণা পাবো। রোডটা একটু আরও তীব্রতর হচ্ছে। ইয়েস, আমরা মনে হয় পৌঁছে গেছি। আমি ওদের পায়ের চিহ্ন দেখতে পাইছি হয়তো, দেখি। প্রচুর খাড়া বোল্ডার। ভাই, ঝর্ণা কি এদিকে? ও, একদম খাড়া বোল্ডারে ভর্তি। যাই, কম পানির দিকে যাওয়ার চেষ্টা করি। সরি, এক টিম অলরেডি ভিজিট করে চলে আসে, তার মানে ঝর্ণা অবশ্যই কাছে। এটা ভালোই দূর, ভালো হাঁটা লাগছে। হ্যাঁ, আমি আওয়াজ শুনতে পাচ্ছি ওদের অবশ্যই। সো বলা যায় আমরা ইনশাল্লাহ চলে এসেছি, আর একটু যাওয়া লাগবে। বাট এখানে কি ডিপসি? হ্যাঁ, হালকা পাতলা একটু গভীর আছে। উপস। চলে আসছি প্রায়। একটু সাইড দেন। অ্যাট লাস্ট আমরা এই বড় বড় বোল্ডারগুলো পার করে চলে আসছি। এই যে হয়তো বা একটু কাছে। Wow, nice. আমাকে আবার এটা বেয়ে উঠা লাগবে। পিছল, প্রচুর পিছল ভাই। ইয়েস, পেরেছি অবশেষে। ইয়েস, এটাই সেই ঝর্ণাটা। আমরা ব্যাগগুলা কোথায় রাখবো? না, এটা এখান থেকে ওটা যাবে না, এটা নিচ থেকে উঠতে হবে। এটা এই জায়গাটা উঁচা আছে। আরেকটু মুদারি চলে আইছে, আর 2 মিনিট। এখান থেকে মেবি উঠতে পারবো। হ্যাঁ, পারবো ইনশাল্লাহ। পড়িস না। Yes, and here is সবচেয়ে বড় ঝর্ণাটা। ওয়াও, সেই, সেই। ওয়াও, সেই, জাস্ট অসাম ভাই, জাস্ট অসাম ভাই, সেই জাস্ট ইম্পসিবল থিং। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে এরা মানে সৃষ্টি করছেন, জাস্ট অসাম। একটা পাহাড়ের এইখান থেকে ভেঙে জাস্ট যে শেপ, প্রাকৃতিক শেপ জাস্ট। ওই যে তাসনিম আসতেছে। ওয়া ভাই, সেই।